বালুরঘাটে বিংশ শতাব্দী ক্লাব পরিচালিত বিংশ শতাব্দী যোগা একাডেমির সহযোগিতায় ক্লাবের নিজস্ব ইনডোরে আগামী 2রা নভেম্বর রবিবার বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় প্রবীর গুণের স্মৃতির উদ্দেশ্যে সারা জেলাব্যাপী এক বিরাট যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। এই যোগাসন প্রতিযোগিতার প্রস্তুতি পর্ব চলেছে জোর কদমে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী যোগা শিক্ষার্থীরা দিনরাত নিরলসভাবে যোগাসনের অনুশীলন চালিয়ে যাচ্ছে। এই জেলাব্যাপী যোগাসন প্রতিযোগিতাকে কেন্দ্র করে জেলার ক্রীড়া প্রেমীদের মধ্যেও প্রচণ্ড উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। মোট 10টা বিভাগে প্রতিযোগিতা হবে। পুরুষ ও মহিলা মিলে মোট 150 জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে।
আমাদের 2রা নভেম্বর বিংশ শতাব্দী ক্লাবে একটা জেলাব্যাপী যোগাসন সম্পন্ন হচ্ছে, যোগাসন প্রতিযোগিতা সম্পন্ন হবে এবং যেটা মানে একজনের স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে, স্বর্গীয় প্রবীর গুণ মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে আমাদের জেলা।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।